Wi-fi আপনাকে যতবারই ব্লক মারবে ততবারই কিন্তু আপনি আইডি অ্যাড্রেস চেঞ্জ করে আপনি কানেক্ট করতে পারবেন, পুনরায় আপনি আবারও ওয়াইফাইটি চালাতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আইপি অ্যাড্রেস কিভাবে চেঞ্জ করে অনেকেই জানে না, তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। এই জন্য আপনাদেরকে একটি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে Q R code scanner. Q R code scanner লিখে দেওয়ার পর এরকম একটি অ্যাপ্লিকেশন আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে আপনারা এলাবোরে ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার স্ক্যানার কিন্তু চালু হয়ে গেছে। তো এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনারা কী করবেন, আপনাদের যেহেতু ওয়াইফাই কানেক্ট রয়েছে এই ওয়াইফাইয়ের ওপরে ক্লিক করবেন। এরপরে মোর সেটিংয়ে ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পর স্ক্যানারে ক্লিক করে আপনি এখান থেকে যে স্ক্যানারটি রয়েছে ওয়াইফাই স্ক্যানারটি, এটা আপনাদের খালি একবারই প্রয়োজন হবে। তো এখান থেকে আপনাদেরকে একটি স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। স্ক্রিনশটটি নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। তো আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি এখান থেকে ওয়াইফাই ডিলিট করে দেন অথবা আপনাকে কেউ যদি ব্লক মারে, এখন আপনি কিন্তু এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনারা আইপি অ্যাড্রেস চেঞ্জ করে কিন্তু কানেক্ট করতে পারবেন। তো আপনারা কী করবেন, কিউআর কোড স্ক্যানারটি ওপেন করে নেবেন। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিব, আমি এখান থেকে অন্য একটি ফোন থেকে আমি এই ওয়াইফাইটি ব্লক করে দিচ্ছি। ব্লক করার পর আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো ওয়াইফাই কানেক্ট নেই। তো এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা কানেক্ট করবেন। তো এখানে আইপি অ্যাড্রেস চেঞ্জ করে আমি কিন্তু কানেক্ট করব। তো এখান থেকে আমি চলে যাব সরাসরি স্ক্রিনে। এরপরে আপনারা এখান থেকে স্ক্রিনশটটি নিয়েছেন, সেটা আপনি এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করার পর মোবাইলের স্ক্রিনটি একটু টেনে নেবেন উপর থেকে। নেওয়ার পরে এখানে দেখতে পারবেন একটি নোটিফিকেশন রয়েছে, এখানে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনি দেখতে পারবেন আপনার ওয়াইফাইটি এখানে কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ করে যতবারই আপনাকে ব্লক মারবে ততবারই আপনি আনব্লক করেই কিন্তু কানেক্ট করতে পারবেন ওয়াইফাইটি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ব্লক করলে আপনারা আনব্লক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।